পরিচিতদের আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো মানবিক মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন যে এবার থেকে চাকরির বাজারে আকাল মেটানোর জন্য, অর্থাৎ চাকরির সন্ধান করছে অনেকেই, কিন্তু বিভিন্ন কেস হওয়ার কারণে চাকরির বাজার আকাল হয়ে আছে বর্তমানে যুগে। তো সেই চাকরির কাজের ক্ষেত্রে যারা ইচ্ছুক, যারা চাকরির প্রার্থী অরিজিনাল, তো চাকরি করতে চায়, তাদের জন্য সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে যে ইন্টার্নশিপ ব্যবস্থা করা হবে। তো ইন্টার্নশিপ কি? যে সমস্ত স্টুডেন্টরা সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকবে, এইচএস হোক আর তোমার হচ্ছে মাধ্যমিক হোক এবং কলেজ স্তরে হোক, তো সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকলে কিন্তু তারা এই সরাসরি ইন্টার্নশিপের সুযোগ পাচ্ছে। তো ইন্টার্নশিপটা কি? ইন্টার্নশিপটা হচ্ছে বিভিন্ন সরকারি দপ্তরে, অর্থাৎ এসডি অফিসে, বিডিও অফিসে, ঠিক আছে, কৃষি দপ্তরে, এমনকি স্কুল লেভেলেও। তো যাদের যা যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু তারা সেখানে মাসিক চুক্তিতে কাজ পাবে, অর্থাৎ মাসে কিন্তু তোমাদেরকে দশটা হাজার টাকা দেওয়া হবে। এটা হচ্ছে ইন্টার্নশিপ। তো দশটা হাজার টাকা দেওয়া হবে মাসে এবং বছর ভর চলবে, এক বছর ধরে, দু বছর ধরে, তিন বছর ধরে, আর প্রত্যেক বছর পরে কিন্তু রিনিউ করা হবে। তো তোমার যদি কাজের ঠিকঠাক পরিকাঠামো থাকে, তুমি যদি কাজ সঠিকভাবে করতে পারো, তাহলে তোমার কাজটা রিনিউ হয়ে যাবে এবং ভবিষ্যতে এই ইন্টার্নশিপ চলতে চলতে কিন্তু তার কাজের নিরিখে তাকে কিন্তু পার্মানেন্ট পদ দেওয়া হবে, অর্থাৎ কোনো পরীক্ষা ছাড়াই সে কিন্তু সরাসরি সরকারি চাকরির সুযোগ পেয়ে যাবে। তো এটাই হচ্ছে ইন্টার্নশিপ। সুতরাং অনেকেই শিক্ষিত হয়ে পড়াশোনা করে বেকার হয়ে বসে থাকে, চাকরির কবে ফর্ম ফিল আপ হবে এবং ফর্ম ফিল আপ করার পরেও অনেক অনিশ্চয়তা থাকে, কিন্তু এক্ষেত্রে সুযোগ দিয়েছে সরকার যে সরাসরি ইন্টার্নশিপ, অর্থাৎ মাসে মাসিক দশ হাজার টাকা পাচ্ছ এবং ভবিষ্যতে সরকারি যে কাজগুলো সেই কাজে নিজেদের অভিজ্ঞতা অর্জন করতে পারছো এবং এর পাশাপাশি যদি তুমি সফলতা পাও, কাজে যদি তোমার সাকসেসফুল দেখে বিভিন্ন কর্তৃপক্ষ, তুমি যে ডিপার্টমেন্টে কাজ করছো সেই ডিপার্টমেন্ট থেকে তোমাকে কিন্তু পার্মানেন্ট করে নেওয়া হবে। সুতরাং একটা বলতে পারো খুবই ভালো পদক্ষেপ এই চাকরির আকাল বাজারে। তো ইন্টার্নশিপের সুযোগ ব্যবস্থা চালু ইতিমধ্যে চালু করে দিয়েছেন। তো এই দু হাজার চব্বিশ সালেই ঘোষণা করা হবে কীভাবে এই ইন্টার্নশিপে সুযোগ পাবে। তো সেই ভিডিও <clears throat> যখনই ঘোষণা করবে তখন আমার চ্যানেলে আসবে, আমি পুরো বিষয়টি ভালোভাবে দেখিয়ে দেবো কীভাবে নাম নথিভুক্ত করতে হবে, ঠিক আছে। আর এই ধরনের আর নিত্য নতুন ভিডিও পেতে এই ধরনের তথ্য, শিক্ষামূলক এবং বিভিন্ন সরকারি স্কিম যাবতীয় তথ্যমূলক ভিডিও আমার চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।